তারা বলছিল তাড়াতাড়ি পালাও, আক্রমণ হয়েছে। আমরা যেই পিছনে তাকালাম সাথে সাথে গোলাগুলির শব্দ পাচ্ছিলাম। এরপরেই লোকজন ধাক্কাধাক্কি করে বের হতে শুরু করে।
সব লোক
সবাই পালাচ্ছিল, কেউ এদিকে কেউ ওদিকে, কেউ পড়ে যায়, কারো হাত ভেঙে যায়। আমার আঙ্গুল ভেঙে গেছে।
વાગી ગયા મને એ વાગી ગયા।
कश्मीर घाटी के पहलगाम में आज दिन को एक
কাশ্মীরের পহেলগামে এক সন্দেহভাজন সন্ত্রাসী হামলা হয়েছে যাতে বেশ কয়েকজন পর্যটক আহত হয়েছেন। এখন পর্যন্ত পর্যটক সহ ঠিক কতজন আহত বা নিহত হয়েছেন পুলিশ বা অন্যান্য কোনো কর্তৃপক্ষ থেকে সে সংখ্যা জানানো হয়নি।
उसकी जानकारी अभी मीडिया के साथ साझा नहीं की है। अलबत्ता यहाँ अनंतनाग के इस जहाँ हम खड़े हैं, ये
আমি এই মুহূর্তে অনন্তনাগ জেলার সদর হাসপাতালে দাঁড়িয়ে আছি, যেখানে ওই সন্দেহভাজন সন্ত্রাসী হামলায় আহতদের এনে চিকিৎসা দেওয়া হচ্ছে। এখনও হাসপাতালে অনেক আহত পর্যটককে চিকিৎসা দেওয়া হচ্ছে যারা ওই হামলায় আহত হয়েছেন। কিছু কিছু পর্যটককে চিকিৎসা শেষে ডিসচার্জ করে দেওয়া হয়েছে। কিছু আহত পর্যটকের সাথে আমি কথাও বলেছি।
और कुछ पर्यटकों को यहाँ से डिस्चार्ज भी किया गया है और हमने यहाँ कुछ उन घायल पर्यटकों से बात की।
আমরা ঘোড়ায় করে দুপুর 2টা-2:30টার দিকে ওখানে পৌঁছাই। এরপর আমরা খানিকক্ষণ ঘোরাঘুরি করেছি, ভালো লাগছিল না বলে আমরা নিচের দিকে নামছিলাম। আমরা বের হওয়ার রাস্তায় দাঁড়িয়েছিলাম, দেখি হঠাৎ লোকজন ছোটাছুটি করছে। বুঝতে পারছিলাম না হঠাৎ কি হলো। তখন ওখানে বলছিল তাড়াতাড়ি পালাও, আক্রমণ হয়েছে। আমরা যে পিছনে তাকালাম সাথে সাথে গোলাগুলির শব্দ পাচ্ছিলাম। এরপরেই লোকজন ধাক্কাধাক্কি করে বের হতে শুরু করে। এরপর আমরাও ধীরে ধীরে সরে আসি। কোন কোন জায়গা দিয়ে যে এসেছি ওখানে অনেকের ছোট ছোট বাচ্চা ছিল। মাত্র 2 মিনিটের জন্য বেঁচে গিয়েছি। 2 মিনিট দেরি হলে আমরা আজ এখানে থাকতাম না।
5-10 মিনিট बैठा।
10 মিনিট বসেছিলাম, হঠাৎই গোলাগুলি শুরু হয়ে যায়। তারপরেই দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। সবাই এদিক ওদিক পালাতে শুরু করে। কেউ পড়ে যায়, কারো হাত ভেঙে যায়, কারো অন্য কোথাও চোট লাগে। আমার আঙ্গুল ভেঙে গেছে।
तो कितने देर तक वो फायरिंग होती रही?
10 মিনিট, 10-15 মিনিট।
10-15 মিনিট ধরে গুলি চলে। প্রথমে একটা গুলি চলে, তারপরে আরও একটা, 3 রাউন্ড, তারপর গুলি চলতেই থাকে।
ભાગામ ભાગી થઈ ગઈ બધી।
हमें यह भी जानकारी मिली है कि कुछ पर्यटकों को जो बहुत ज़्यादा घायल थे उनको श्रीनगर।
আমরা এটাও জানতে পেরেছি যে যেসব আহত পর্যটকদের অবস্থা গুরুতর তাদেরকে শ্রীনগর হাসপাতালে নেওয়া হয়েছে। এই হামলার পর কাশ্মীরের বিভিন্ন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। জম্মু কাশ্মীরের সব রাজনৈতিক দল কড়া ভাষায় এই হামলার নিন্দা জানিয়েছেন।
है इस हमले की। माजिद जहांगीर, BBC, Anantnag, Kashmir.